সীমা এবং রায়না দুজন রেলওয়ে স্টেশনে আছে। এখন সীমা রায়নার সাথে কথা বলতে চাচ্ছে, পরিচিত হতে চাচ্ছে। তাহলে কিভাবে হবে? এই লেসনে তোমাদেরকে, এই পাঠে তোমাদেরকে তাই শেখানো হয়েছে। সেই জন্য পাঠের নাম দেওয়া হয়েছে Hello, may I introduce myself. Hello মানে তো জানোই হ্যালো। তারপর মে I introduce myself মানে হচ্ছে আমি কি তোমার সাথে পরিচিত হতে পারি। যদি আক্ষরিক অর্থে এটার মিনিং হচ্ছে না, কিন্তু বাংলায় যেটা হবে, কিন্তু মে I introduce myself, আমি কি তোমার সাথে পরিচিত হতে পারি। তো এখন সীমা, এটাকে ধরো সীমা, সীমা রায়নার সামনে গিয়ে বলতেছে Hello, may I introduce myself, I am Seema. বলতেছে হ্যালো, আমি কি তোমার সাথে পরিচিত হতে পারি। মে I introduce myself মানে পরিচিত হওয়া। I am Seema, তোর নাম বলতেছে আমি সীমা। তো রায়না বলতেছে Hi, I am Rayna. I apostrophe M মানে হচ্ছে I am, এটাকে লিখতে বড় করে লিখলে হবে I M K ছোট করে এভাবে লেখা হয়। Hello, I am Rayna, বলতেছে আমি রায়না। সীমা জিজ্ঞেস করতেছে Where are you going Rayna, তুমি কোথায় যাচ্ছ রায়না? রায়না বলতেছে I am going to Chittagong on holiday, and you? বলতেছে আমি চিটাগংয়ে আমার ছুটি কাটাতে যাচ্ছি, ছুটিতে চিটাগং যাচ্ছি, তুমি কোথায় যাচ্ছ? অ্যান্ড you short করে তুমি কোথায় যাচ্ছ, এটা হোয়ার are you going না লেখে অ্যান্ড you লিখতেছে, কারণ হচ্ছে খুব সহজেই কথ্য ভাষায় জিজ্ঞেস করতেছে তুমি কোথায় যাচ্ছ, ভাব আদান প্রদানের মাধ্যমে। তো সীমা বলতেছে Well, I am going to Sylhet. তো বলতেছে আমি সিলেট যাচ্ছি। এখানে ওয়েল যদিও ভালো আক্ষরিক অর্থে, কিন্তু কথা প্রসঙ্গে আমরা ওয়েল ইউজ করি। কেউ যদি কোনো কিছু জিজ্ঞেস করে জাস্ট ওয়েল বলে একটা, যেরকম আচ্ছা বলি আমরা, হুঁ বলি আমরা, হ্যাঁ বলি আমরা, সেরকম অর্থে ইংরেজিতে ওয়েল ব্যবহার করা হয়। তো রায়না বলতেছে ও রিয়েলি, ও সত্যি। সীমা বলতেছে Yes, I live in Sylhet, আমি সিলেটে থাকি। I came to Dhaka with my father, আমি আমার বাবার সাথে ঢাকা এসেছিলাম। কেম টু ঢাকা মানে ঢাকা এসেছিলাম, আমি আমার বাবার সাথে ঢাকা এসেছিলাম। Look, my father is calling me, দেখো আমার বাবা আমাকে ডাকতেছে। Our train leaves in 10 minutes, আমাদের আগামী 10 মিনিটের মধ্যে আমাদের ট্রেন ছেড়ে যাবে। ট্রেন লিভস মানে ট্রেন ছেড়ে যাওয়া, 10 মিনিটের মধ্যে ট্রেন ছেড়ে যাবে। তো রায়না বলতেছে Well, it was nice to meet you Seema, তোমার সাথে কথা বলে বা তোমার সাথে পরিচিত হয়ে খুব ভালো লাগলো সীমা। Have a good journey, তোমার যাত্রা শুভ হোক। Have a good journey.
সীমা বলতেছে thanks, অসংখ্য ধন্যবাদ। Nice to meet you too Raina. Raina, তোমার সাথে পরিচিত হয়ে খুব ভালো লাগলো। Bye and have fun in Chittagong. Okay, বিদায় এবং চিটাগাংয়ে মজা করো, মজার সময় কাটাও, বা এরকম ভাববাচ্যতে ইংরেজিতে বলা হয় have fun in Chittagong. Have fun মানে মজার সময় কাটাও। রায়না বলতেছে thanks, by, তার মানে ধন্যবাদ এবং বিদায়। বিদায়ের সময় আমরা বাই ব্যবহার করে থাকি, কারোর সাথে বিদায় নিতে হয় আমরা বাই ব্যবহার করি, এবং কেউ কিছু বললে বা ই করলে তাকে thanks দিতে হয়, thanks ব্যবহার করি। তো এভাবেই সীমা রায়নার সাথে পরিচিত হলো। তো এভাবে তোমরা একজন আরেকজনের সাথে পরিচিত হতে পারো, রেল স্টেশনে, যে কোনো জায়গায়, ক্লাসে, সব জায়গায় তোমরা পরিচিত হতে পারো। তো এখান থেকে আমরা কি কি শিখলাম? শিখলাম যে may I introduce myself, আমি কি তোমার সাথে পরিচিত হতে পারি, বা আমি আমাকে কি পরিচয় করায় দিতে পারি। তো সুন্দরভাবে বাংলায় বলে আমি তোমার সাথে পরিচিত হতে পারি, কোশ্চেন মার্ক, কারণ একটা তার কাছ থেকে সম্মতি জানার চেষ্টা করা হচ্ছে। I am dot ডটের এই জায়গায় তোমার নাম বসাবে। Have a good journey, তোমার যাত্রা শুভ হোক। Have fun, কেউ যখন কোনো যাত্রায় যাচ্ছে তখন তোমাকে have a good journey এভাবে উইশ করতে হয়, তাকে সম্বোধন দিতে হয়, সম্বোধন করতে হয়। Have fun, মজার সময় কাটাও, ভালো সময় যাক, তোমার ভালো সময় থাকুক। বা thanks by, আমরা যখন বিদায় নেই তখন thanks দিয়ে বাই বলতে হয়। তো এখন দেখো রাইট আনসার চুজ করো। Sima and Raina are talking at, কোথায় বলতেছিল? Bus station, shopping place, railway station. তোমরা জানোই তারা রেলওয়ে স্টেশনে কথা বলতেছিল। Who lives in Dhaka, এর মধ্যে ঢাকায় কে থাকে? আমরা দেখলাম সীমা আর রায়না। সীমা রায়না চিটাগংয়ে যাচ্ছে হলিডে কাটানোর জন্য, সে আসলে ঢাকায় থাকে, যদিও বলা হয় নাই, কিন্তু সে ঢাকায় থাকে কারণ ছুটিতে সে চিটাগংয়ে বেড়াইতে যাচ্ছে। আর সীমা ঢাকায় এসেছিল তার বাবার সাথে, এই জন্য সীমা ঢাকায় থাকে না। তো তোমাদের রাইট আনসার হবে রায়না। তো এখন তোমরা নিজেরা নিজেরা প্র্যাকটিস করবে, এর পরের অংশে কার্টুনের মাধ্যমে দেখাবো তোমরা কিভাবে প্র্যাকটিস করতে পারো। সো প্রথম লেসনটা এই পর্যন্তই, একজন আরেকজনের সাথে কিভাবে পরিচিত হতে হয় সেটার একটা কথোপকথন। Thank you very much.
Hello. May I introduce myself? I'm Sima.
Hi. I'm Raina.
Where are you going, Rena?
I'm going to Chittagong on holiday. And you?
Well, I'm going to Sylhet.
Oh, really?
Yes, I live in Sylhet. I came to Dhaka with my father. Look, my father is calling me. Our train leaves in 10 minutes.
Well, it was nice to meet you, Seema. Have a good journey.
Thanks. Nice to meet you too, Rena. Bye and have fun in Chittagong.
Thanks. Bye.